এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেলেন রাজ্যের সিএম মমতা বন্দ্যোপাধ্যায়। আইপ্যাক মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ, কেন্দ্রীয় সংস্থা ও রাজ্য সংস্থা স্বতন্ত্রভাবে কাজ করতে পারে তা দেখতে হবে। মামলায় সব পক্ষকে নোটিশ দিয়েছে সুপ্রিম কোর্ট। মামলার শুনানি আগামী তেসরা ফেব্রুয়ারি, অর্থাৎ দু সপ্তাহের জন্য মামলা পিছিয়ে দেওয়া হলো। যে দুইটি জায়গায় ইডি তল্লাশি চালিয়েছিল এবং তার পাশের এলাকায় সিসিটিভি ফুটেজ এবং নথি সংরক্ষণ করতে হবে। রাজ্যের দুই থানায় ইডির বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। কার্যত হার হলো সিএম মমতা বন্দ্যোপাধ্যায়ের। দু হাজার উনিশ সালের তেসরা ফেব্রুয়ারি সারদা মামলায় সিবিআই হানা দিয়েছিল কলকাতার তৎকালীন সিএম রাজীব কুমারের লাউডন স্ট্রিটের বাড়িতে। সেই দিনও সেখানে ছুটে গিয়েছিলেন সিএম মমতা বন্দ্যোপাধ্যায়, বাধা দিয়েছিলেন গোয়েন্দা সংস্থার কাজে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আইপ্যাক মামলার সেই ঘটনার উল্লেখ করে ইডি। একই রকম ঘটনা গত আটই জানুয়ারিও ঘটেছে বলে শীর্ষ আদালতে জানিয়েছেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আইনজীবীরা। আইপ্যাক কাণ্ডে বড় দাবি করেছেন অতিরিক্ত solicitor general S B Raju. ইডির হয়ে সওয়াল করে তিনি বলেন, কোনো কোনো ক্ষেত্রে আদালত এই সিদ্ধান্ত আসতে পারে যে শুধুমাত্র সিবিআই তদন্তই প্রয়োজন নয়, বরং সেই তদন্ত রাজ্যের বাইরে থেকে করা দরকার। এমন অনেক নির্দেশ এর আগে সুপ্রিম কোর্টে দিয়েছে। ইডি আধিকারিকদের বিরুদ্ধে মোট চারটি এফআইআর দায়ের করা হয়েছিল বলে তিনি জানান। বক্তব্য, ইডিকে চাপে ফেলতেই এই এফআইআর, আর তারপরেই এফআইআর খারিজের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এর পরবর্তীতে অভিষেক মনু সিংভি ম্যাও ম্যাও করতে ম্যাও ম্যাও করতে করতে বিচারপতিদের কাছে রিকোয়েস্ট করেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজীব কুমারদের বিরুদ্ধে যাতে পরবর্তী শুনানিতে কোনো কড়া অ্যাকশন না নেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে রাজ্যের পরিস্থিতি আইন শৃঙ্খলার ব্যাঘাত ঘটতে পারে। এর পরিপ্রেক্ষিতে বিচারপতি জানান, যদি যদি একটা তদন্ত, যখন তদন্ত চলছে সেই সময় যদি রাজ্যের সিএম বা পুলিশ আধিকারিকেরা, উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকেরা হঠাৎই আগ্নেয়াস্ত্র নিয়ে যদি সেখানে ঢুকে পড়েন এবং তদন্তকে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে এবং তার প্রমাণ যদি আমরা পাই, তাহলে সেক্ষেত্রে আমরা কড়া পদক্ষেপ নেব পরের শুনানিতে। সুতরাং আরও যে চাপে পড়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আর বলার অপেক্ষা রাখে না।